হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার আয়ানের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, মানে খেলার টয়েস বলতে পারো, যেটা কিন্তু আয়ানের, মানে তোমরা যদি চাও Ayan কি তোমাদের যদি চাও তোমার বেবিরা যদি ফোনে আসক্ত না হয়, ফোন যদি না দেখতে চায়, আমার Ayan ফোনে আসক্ত নয় আগাগোড়ায়, কারণ আমি আমার আয়ানের কিন্তু খেলার অনেক রকম টয়েস ওকে আগাগোড়াই আমি দিয়ে রেখেছি। ফোনের কিন্তু কোনো রকমভাবে অভ্যস্ত ওকে আমরা করাইনি, বাট স্টিল এখন যত বড় হচ্ছে ডে বাই ডে ও কিন্তু ফোনটা চাওয়ার মানে দেখার জন্যে, ফোনটা চাওয়ার জন্যে ইন্টারেস্ট দেখাচ্ছে, আগ্রহী দেখাচ্ছে। সেটাকে যাতে আরও ডিক্রিজ করি তার জন্য কিন্তু ওর জন্য আরও variety of products, variety of kids toys ওর জন্য আমরা নেওয়ার চেষ্টা করছি। তো তার মতন বাইরে কিন্তু যেগুলো বহুত এক্সপেন্সিভ কস্ট পড়ে যায়, আমরা কিন্তু আজকে Meesho থেকে কিছু দুই তিনটে প্রোডাক্ট অর্ডার করেছি, যেটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে গেছি। আর কম প্রাইসের মধ্যে যদি তোমরা চাও তাহলে তোমরাও কিন্তু এরকম Meesho থেকে পারচেস করতে পারো। আমি কী কী নিয়েছি অবশ্যই তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব, কি আয়নের জন্য Meesho থেকে আমি কী কী মানে টয়েস অর্ডার করলাম, যার জন্য কিন্তু ও ভীষণ অ্যাক্টিভ থাকতে, আর এইগুলোর জন্য না তোমার বেবি ব্রেন ডেভেলপমেন্টটা ভীষণ ভালোভাবে হবে।
তো ফার্স্টেই বলবো।
কি সেইগুলো আমি যে টয়োটা নিয়েছি, এই যে এর মধ্যে দেখো অনেক কটা পাজেল যে ব্লকগুলো হয় সেগুলো আছে, মানে ব্লক টাইপের। ও অনেক রকম অ্যাক্টিভিটি করে, ডিজাইন করে, অনেক রকম শেপ করে তো সেটা করতে পারবে। তো এই দেখো এর মধ্যে অনেক কটা আছে। তো এইগুলো একটা কাইন্ড অফ প্রোডাক্ট যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। ও এরকম পাজেল কিন্তু ওর জন্য আমরা এতটা মানে একশো প্লাস পাজেল এগুলো, তো ওর জন্য কিন্তু এটা আমরা অর্ডার করেছি, যেটা কিন্তু ভীষণ আমার ইউনিক লেগেছে। আর প্রাইস আমি অবশ্যই মেনশন করে দেবো, পাশে আমি price and picture including maintain mention করে দেবো। তোমরা কিন্তু চাইলে কিন্তু তোমাদের বেবিদের জন্য এরকম নিয়ে আসতে পারো। সো দেখো ওরা এরকম কিন্তু ট্রেন টাইপের করতে পারে, একটা অলরেডি ও ভেঙে নিয়েছিল, ভেঙে করেছিল। সো এই দেখো এরকম ট্রেন, তো ভীষণ ভালো পাজেল। এর মধ্যে কিন্তু অনেক কটা জিনিস দেওয়া আছে, আমি দেখলাম। এই দেখো ওরা কাইন্ড অফ এইরকম শেপ, এরকম শেপ কিন্তু ওরা ইউজ মানে ড্র করতে পারে। এরকম ওয়ান টু থ্রি ফোর হবে, সব কিছুই হবে যদি তোমরা সেরকম করে বাচ্চাদের শেখাও। ওরা এগুলোতে কিন্তু অনেকক্ষণ এন্টারটেনমেন্ট হবে, প্লাস ওরা এঙ্গেজ থাকবে। সো ফোনের কিন্তু কোনো রকম এর মধ্যে আর ব্যাপারই থাকবে না। তো দেখো ফার্স্টে হচ্ছে এই খেলাটা, এইটা তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। এরকম কিন্তু এখন অনেক মায়েরা জানে, বাট স্টিল এইগুলো কিন্তু বাইরে এক বাইরে থেকে নিলে একটু প্রাইস বেশি পড়ে যায়। আমি তোমার Meesho থেকে নেবে এরকম কম দামে, কারণ বাচ্চারা তো এখন খেলবে ভাঙবে, সো that যত এইরকম খেলনাই ওদের জন্য পারফেক্ট। ওকে, এবার নাম্বার দুই, আমি নেক্সট যে প্রোডাক্টটা আমি বলবো সেটা কিন্তু আমি কম্বো অফারে পেয়েছিলাম, মানে কম্বো সেট। এইটারও কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইস আর ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তোমরা কিন্তু এটা চাইলেও কিন্তু একবার বাই করতে পারো, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো কী এর মধ্যে আছে অবশ্যই আমি দেখাবো। অবশ্যই আমি এর মধ্যে কেটে দেখে নিয়েছিলাম যে অ্যাকচুয়ালি সেটা এসছে কি না। তো তো তাই জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। সো এটা আর এটা, ঠিক আছে। তো ফার্স্টে এটা দেখা, এটা তোমরা নিশ্চয়ই মেলাঘাটে অনেকটাই দেখেছো, অনেকেই দেখেছো। এগুলো প্রাইসটা দেখবে মেলাঘাটে কিন্তু অনেকটাই প্রাইস মানে হাই থাকে। সো এখানে কিন্তু আমি কিন্তু কম বাজেটের মধ্যে এটা পেয়েছি, এই দুটো অনলি দুশো সামথিংয়ের মধ্যে পেয়েছিলাম। সো অনেকটা কম প্রাইসে, মানে লো কস্ট প্রাইসে আমরা কিন্তু পেয়েছি। তোমরা কিন্তু চাইলে কিন্তু একবার তোমাদের বাবুদের জন্য এটা পারচেস করতে পারো, ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তো এটা দেখো এরকম করে কিন্তু জাস্ট এই মাথাটাকে ঘুরিয়ে, হ্যাঁ এই যে এই মাথাটাকে ঘুরিয়ে এরকম করে সরিয়ে, এর মধ্যে যখন এগুলোকে যখন আমরা এগুলো সরিয়ে দেই, হুম এগুলোকে সরিয়ে দেবো, তো তারপরে কি হবে, ওরা বাবুরা ওদের এন্টারটেনমেন্ট করার জন্য, ওদের এঙ্গেজ রাখার জন্য ওদেরকে বলবো যে বিগ, বড় থেকে ছোট, প্লাস এরকম রেখে কালার মেজারমেন্ট, যে ইয়েলো কালার কোনটা, পিঙ্ক কালার কোনটা, সো ওরা পিঙ্ক কালার রাখবে, ইয়েলো কালার, ইয়েলো কালার, তো এটা বিগ, তারপরে স্মল, তারপরে স্মল, এরকম করে করে না ওরা শিখবে, ওরা ব্যাপারটা বুঝবে। সো that তোমাদের কিন্তু এগুলো অনেকটা ইজি হবে, আর বাচ্চাদেরও কিন্তু এঙ্গেজ রাখতে তোমাদের ভীষণ ভীষণ সুবিধা হবে। এগুলো ভীষণ ভালো একগুলো প্রোডাক্ট, তো তোমরা চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারো। সো তারপরে এই যে মাথাটা মুন্ডুটা লাগিয়ে দাও, চেপে দাও, হয়ে গেল। দেখো, আর এখানকার চোখটা Ayan তুলে দিয়েছে। সো কেমন লাগছে অবশ্যই বলো, এই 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 খেলাটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর একটা হচ্ছে এটা, এটাও কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং, ভীষণ ভালো লেগেছে আমার বেসিক্যালি। সো এটা দেখো, এটা হ্যাঁ দেখো, এগুলো I think আমরা দেখেছি, হ্যাঁ এই দেখো এগুলো কাইন্ড অফ এরকম একটা শেড, হুম আবার এখানে কিন্তু এটা one two three four five করেও লেখা, মানে বাচ্চাদের শেখাতে পারবে। প্লাস এগুলো সার্কেল মানে শেপ, অ্যাজ আ শেপ তোমরা কিন্তু এটা শেখাতে পারবে, অ্যাজ আ কালার তোমরা কিন্তু এখানে চেনাতে পারবে, মানে ভ্যারাইটি অফ কালার কিন্তু মাল্টি কালার কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো এটাকে আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু নাম্বার ওয়ান মানে একটা এখানে হোল করা রয়েছে। সো এখানে কিন্তু হোলের সাথে কিন্তু অনেক কালার প্রচুর আছে। দেখো এখানে এতটা কালার, কালার শেখাতে কিন্তু তোমাদের বাবুদের কোনো সমস্যাই হবে না। সো এখানে কিন্তু এটা ওয়ান বলে, হুম এটা টু হোল, এখানে থ্রি হোল, এটা ফোর হোল, এটা ফাইভ, এরকম করে প্লাস শেপ দিতে পারবে। রাউন্ড, এটা ট্রিয়াঙ্গেল, এটা স্কোয়ার, মানে এরকম করে না একটা কিছু তোমার একটা শেপ শেখাতে পারবে। প্লাস এক একটার মধ্যে কিন্তু কালার অফ ভ্যারাইটি কিন্তু এক এক রকম আছে। তো এখানে দেখো দুটো হোলের মধ্যে এরকম করে সব কটা। সো আর প্রোডাক্টগুলো জাস্ট দেখো, এত কম প্রাইসের মধ্যে যে প্রোডাক্ট প্রোডাক্ট খারাপ সেটাও কিন্তু ব্যাপার নয়। সো এই একটা খেলা, হুম আবার আমি দেখিয়ে দিই, তোমরা কিন্তু চাইলে নিতেই পারো। এই একটা, এই দুটো হচ্ছে কম্বো প্রাইস, ওকে। আর হচ্ছে এই একটা, এই একটা, এই তিনটে প্রোডাক্ট আমি তিনশো টাকার মধ্যে নিয়েছি, ইনক্লুডিং থ্রি হান্ড্রেডের মধ্যে, মানে তিনশো টাকার মধ্যে, এর উপরে নয়। সো কতটা বাজেট ফ্রেন্ডলি এগুলো হয়েছে আর আমার বেবি কতটা ভালোবেসে খেলছে, জাস্ট তোমরা দেখো। আমি কয়েকটা ভিডিও শ্যুট করেছি, তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমার Ayan কতটা ভালো হবে আর কতটা হ্যাপি। সো ওরা কিন্তু ফোনে দিক দিয়ে আর কোনো রকমভাবে ওরা অ্যাটেনশন নেবে না। তো তোমরা যদি চাও তোমাদের বেবিদের অবশ্যই কিন্তু এরকমভাবে একটা খেলনা দিতেই পারো, ভীষণ ভালো আর ভীষণ গুড একটা প্রোডাক্ট। তোমাদের কেমন লেগেছে এটা প্রোডাক্টটা অবশ্যই শেয়ার করো। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ হেল্পফুল হয়েছে। তোমরা যারা নিউ মম, যারা নিউ মম হয়ে গেছো, যারা ভীষণ টেনশন আছো যে তারা বেবিরা ফোন ছাড়া থাকছে না বা ফোন দিতে চাইছো না, কি ভাববে কি প্ল্যান করবে, তো এইগুলো তোমরা কিন্তু দিতে পারো। এতে তোমার বেবিরা কিন্তু ফোনটাকে চেঞ্জ করবে, প্লাস মাইন্ডটা অন্য টাইপের ডাইভার্ট হয়ে যাবে, প্লাস ওদের কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট সাথে সাথে কিন্তু কিছু ইউনিক শিখবে, কালার শিখবে, শেপ শিখবে, স্মল টু বিগ শিখবে, সব কিছু শিখবে। তো ওদের কিন্তু বুদ্ধিটাও কিন্তু ব্রেনটাও খুব ভালোভাবে ডেভেলপমেন্ট হবে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে মেবি। বেশি বেশি করে শেয়ার করে দাও এরকম নিউ মামদের কাছে যারা কিন্তু ভীষণ টেনশনে আছে, তাদের কাছে যেন ভিডিওটা চলে যাক। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য টাটা, বাই বাই।